Hello, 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 microphone check, microphone check.
চলো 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 রে চলো চলো রে চলো চলো রে চলো। ফজলু পাগলার দুই গালে, ফজলু পাগলার দুই গালে, পানকালা ফজলু পাগলার দুই গালে, তরি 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 না। এই জুলাই কোন সংগঠন আছে? এই সেই সংগঠন মুজিববাদ। কুত্তালিকের দালালেরা, ইসরায়েলিকের দালালেরা, ওই কত পাগলার গালে গালে, কত পাগলার গালে গালে, জুতো মারো তালে তালে, কত পাগলা ইনকিলাব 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 ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
যেমনটি দেখানোর চেষ্টা করছি, করে তাকে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, তার একটি ছবি দিয়ে দেখানো হয়েছে যে পাগলার দুই গালে জোতা মারো তালে তালে একটি ছবি দিয়ে
সংগ্রামী সাংবাদিক বন্ধুরা, সহযোদ্ধা ভাইয়েরা, এ পর্যায়ে আজকে আমাদের কুশপুত্তলিকা দাহ এবং গণবিক্ষোভ বিক্ষোভ কর্মসূচিতে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহিত্য সেলের সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ইব্রাহিম নীরব।
নেতাকর্মীরা
বেফাঁস কথাবার্তায় হাসিনার পতন ডেকে এনেছিল।
যেভাবে আমাদের চব্বিশকে অপমান করে বলতেছে, খুব শীঘ্রই আমরা ফজলুর পতন দেখবো ইনশাআল্লাহ। আমরা ফজলুকে সাবধান করে যেতে চাই, আপনারা হাসিনা হয়ে উঠতে চাইয়েন না। বাংলাদেশের জনগণ চব্বিশে রক্ত দিয়েছে এই হাসিনার যা পাঁচামি করার জন্য নয়। ফজলু পাগলা কয়দিন পর পর যেভাবে বেবাক মন্তব্য করছে, সেগুলো আমাদের চব্বিশের শক্তিকে অপমানজনক। আমরা দেশ নেতা তারেক রহমানকে বলতে চাই, ফজলু সাহেবের মানসিক চিকিৎসা করান। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাকসুদুর রহমান। সংহতি বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মাকসুদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা ভাই, আজকে বাংলাদেশ নতুন ভাবে জাগ্রত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফজল পাগলা যেই কথাবার্তা বলছে এটা চব্বিশের চেতনা বিরোধী। আমরা স্পষ্ট ভাষায় বলছি,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি।
সংগ্রামী সহযোদ্ধাগণ, দেখেছেন কিভাবে নতুন ভাবে ফাঁসিবাদী কায়দায় আখ্যায়িত করা হয়েছে। আমরা দেখেছি সেই হাসিনার মতো করে আমাদেরকে আবার এক নতুন স্বৈরাচার রাজাকার ট্যাগ দিয়েছে। আমাদের জুলাইয়ের যোদ্ধাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হয়েছে, অথচ যেই দল থেকে এই ট্যাগ দেওয়া হয়েছে, যে বিএনপি থেকে এই ট্যাগ দেওয়া হয়েছে, সেই বিএনপি জুলাইয়ের ফ্যাসিস্টদের অত্যাচারের শিকার হয়নি। আমরা দেখেছি শোষণ নিপীড়নে বিএনপির রাজনৈতিক ইতিহাস অনেক দিনের। সেই বিএনপি থেকে, সেই বিএনপির মতো রাজনৈতিক দল থেকে কিভাবে আমাদের জুলাইয়ের যোদ্ধাদেরকে রাজাকার ট্যাগ দিতে পারে, কিভাবে আমাদেরকে বলতে পারে আমরা জুলাইয়ের কালো শক্তি?
ফজলু সাহেবকে নিক্ষেপ করার কারণটা কি আপনার?
এক বছর আগে যে আন্দোলন বা যে বিপ্লব বা পুনর্জন্ম হয়েছে, আপনাদের কোনো ভাই, আপনাদের কোনো ছোট ভাই, আপনাদের বান্ধব কি আহত হয়েছে? কেউ কি নিহত হয়েছে? যদি এটা হয়ে থাকে তাহলে আজকে এই প্রশ্নটা করার কোনো কারণ জাগে না যে কোন কারণে, কি কারণে, কোন অনুভূতি নিয়ে এই জানোয়ারদের উপর আক্রমণ এই বয়সে এসে করতে পারি। যাদের ছেলে, যাদের ছোট ভাইয়েরা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা বুঝি কেমনটা লাগে, কেমনটা অনুভব লাগে। আমি মিরপুর থেকে এখানে আসছি, আমি কোনো সাংগঠনিক পরিচয় নিয়ে আসি নাই, আমি ব্যক্তিগতভাবে আসছি।
এর একটা মাত্র কারণ, ওই অনুভূতিটা যদি থাকে তাহলে আজকের এই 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 পুনর্জন্মের পুনর্স্বাধীনের এই স্বাধীনতাকামীদের জন্য, এই মুক্তিযোদ্ধাদের জন্য, এই পুনর্জন্মের বিরুদ্ধে যে কথা বলবে সে একাত্তরের রাজাকার আর এই এই হারামি রাজাকারদের মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য আমি দেখি না। তাই একাত্তরে স্বাধীনতার পর পর তাদেরকে নির্মূল করা আমাদের পক্ষে সম্ভব হয় নাই, ভুল হয়েছিল, কিন্তু এই ভুল আর হতে দেওয়া যাবে না। এইবারের স্বাধীনতা যারা, আমি আমার প্রকাশ করার জন্য।
আপনাকে দেখলাম জুতো নিক্ষেপ করলেন, জুতো নিক্ষেপ করে কি আপনার স্বস্তি লাভ করেছেন ফজলুর উপরে জুতো নিক্ষেপ করে?
ফজলু বলে কথা না, ফজলু হবে যে এ হলো চব্বিশের রাজাকার, এ হলো চব্বিশের রাজাকার, সমাজ থেকে সরাতে হবে।
আচ্ছা, ফজলুকে বিএনপি থেকে শোকজ করা হয়েছে।
হবে
আচ্ছা, ফজলুকে বিএনপি থেকে শোকজ করা হয়েছে, এই শোকজেই কি তার শাস্তি শেষ হলো নাকি তাকে
সহজ সহজ কোনো বিষয় না। তুমি কেন করছো, ওরা দে, তারপর বিভিন্ন সময় বিভিন্ন নেতাদেরকে দেখে এরা দল থেকে বহিষ্কার করে, পনেরো দিন যায় না আরেক রূপে এসে ঢুকে, এটাও আরেক ভুল, এটাও বিএনপি কে ডুবাবে, এটাও বিএনপি কে ডুবাবে। এরা যদি এখনই সতর্ক না হয় তাহলে এরা ডুবাবে। আজকে অমুক জায়গায় ধরা পড়ে, অমুক জায়গায় ধরা পড়ে, তারপর কি হয়, এদেরকে বহিষ্কার করে, তারপর পনেরো দিন পরে আবার দেখা যায় আরেক রূপে, আরেক ভাবে, আরেক পরিচয়ে সে আবার এই একই দলে আছে, একই কর্মে আছে। এগুলি থেকে এগুলি থেকে মাননীয় আমাদের বিএনপির প্রধান, উনি অসুস্থ, ওনার পরিবারে ভারপ্রাপ্ত আছে তারেক রহমান সাহেব, ওনার কাছে সব খবর হয়তো যায় না, গেলে উনি এগুলিকে প্রশ্রয় দিবে না, উনি দিতে পারে না। উনি একজন মুক্তিযোদ্ধা সন্তান, উনি একজন আর্মির প্রধানের সন্তান, একজন প্রেসিডেন্টের সন্তান, ওনার রক্তে স্বাধীনতার রক্ত আছে। উনি কখনোই কোনো অবস্থাতেই এইসব রাজাকারদেরকে দলে স্থান দেবে না, দিতে পারে না, হয়তো সব খবর ওনার কাছে পৌঁছায় না। উনি আসলে দেশে এই সবগুলি খবর ওনার কাছে যাবে, একটা একটা করে ওদেরকে বেছে বেছে দল থেকে নিক্ষেপ করা হবে আস্থা করে ইনশাল্লাহ।
ফজলু পাগলার মানে আপনি সাধারণ পাবলিক হিসেবে ফজলু পাগলার কি ধরনের শাস্তি আশা করেন?
এরা তো পলাতক দলের প্রেতাত্মা। ওই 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 দেহের যে বিচার হয়েছে, যে
সফলতা অর্জন করবে?
বিরূপ বিরূপ অনুভূতি তৈরি হচ্ছে। এই ধরনের কিছু এরা হয়েছে দলের ভিতরে এসে ঢুকে দলের উন্নয়নের জন্য না, তাদের প্রচারের জন্য না, এই দলকে ধ্বংস করার জন্য এরা গোপনে গোপনে কাজ করে যাচ্ছে। এদের গিয়ে জনগণের মাঝখানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এর মাধ্যমে দলেও বা যারা এই চব্বিশে স্বাধীনতার পক্ষে ছিল তাদের বিরুদ্ধে এদের কর্মকাণ্ড, এটা রূপ ধরছে। ওরা ওরা এই দলের রূপ ধরছে, কিন্তু এদের মনে প্রাণে কিন্তু সেই মুজিব আব্বা, তাদের আব্বা হলো মুজিব, যাদের প্রত্যাহার করছিল সাড়ে সাত কোটি লোক পঁচাত্তরে, হাসিনাকে করছে সাড়ে আঠারো আঠারো কোটি লোক চব্বিশে। এরা চিরকাল প্রত্যাহিত দলের ভূতাত্মা। ধন্যবাদ আপনাদের।
আপনার কোনো প্রশ্ন থাকলে? দর্শক, আমরা একজন বর্ষিয়ান সাধারণ যে পাবলিক তার সাথে কথা বললাম এই শাহবাগ চত্বরে। এখানে আমরা দেখতে পাচ্ছি
আমি বেসিক্যালি একজন
সাধারণ মানুষের ব্যাপক উৎসুক জনতা এই শাহবাগে অবস্থান করছে। তারা দর্শক একটাই ম্যান্ডেট নিয়ে এখানে দাঁড়িয়েছে, তারা ফজলু পাগলাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেই ম্যান্ডেট নিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি এখানে শাহবাগে অসংখ্য ছাত্র জনতা, সাধারণ পাবলিক উপস্থিত হয়েছেন।
বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে এই ফজলু পাগলাকে দল থেকে বহিষ্কার করেন। তাছাড়া ছাত্র জনতা আবার যেভাবে শেখ হাসিনাকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছিল, আপনাদেরকে দেশ ছাড়া করতে কোনো দ্বিমত করবে না। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এই শাহবাগে ফজলুর রহমানকে ঘিরে কিন্তু ফজলুর রহমানকে ঘিরে এখানে ব্যাপক উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, সংহতি বক্তব্য নিয়ে আসছেন ওয়ারিয়ার্স অফ জুলাইয়ের প্রতিনিধি আশরাফুল ইসলাম নাবিল।
আমি একজন কিশোরগঞ্জের প্রতিনিধি হিসেবে বলতে চাই, ফজল পাগলা যেহেতু আমাদের কিশোরগঞ্জ জেলা, সেক্ষেত্রে তাকে আমি সতর্ক করে দিতে চাই, যারা দুদিন পর পর আমাদের এই সুন্দর বাংলাদেশকে, আমাদের সুন্দর বাংলাদেশকে নতুন করে ফ্যাসিস্ট বানানোর জন্য বিভিন্ন উগ্রপন্থী বক্তব্য দিয়ে যাচ্ছে।
ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহন করে এখানে তার ছবিতে জুতো পেটা করা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি সে আমাদেরকে রাজাকারের বাচ্চা সে আমাদেরকে বক্তব্য দিয়েছে।
দর্শক, ধোঁয়ার কুণ্ডলি দেখতে পাচ্ছি আমরা। এই ধোঁয়ার কুণ্ডলি আসলে কোনো সিগারেট বা কোনো অগ্নিকাণ্ড নয়, এই ধোঁয়ার কুণ্ডলি হচ্ছে ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, সেই কুশপুত্তলিকা থেকে ধোঁয়া উঠছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু এই ফজলুর যে কুশপুত্তলিকা সেটি কিন্তু এখানে আরো একটি রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফজলুর কুশপুত্তলিকা। তো এই ফজলু যে মন্তব্য করেছে এই জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিয়ে বা জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, নতুন একটি স্বাধীনতা যারা এনে দিয়েছিল তাদেরকে নিয়ে ফজলুর যে মন্তব্য, সেই মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্টে।
চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান এক বছরও হয়নি। আমরা চোদ্দশো শহীদ, বিশ হাজারের বেশি আহত।